Animal Health BVMC YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে জানাই আসসালামু আলাইকুম। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আজকে এমন একটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব বা পরিচিত করে দেব, যেটা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে আমাদের যে বৈরী আবহাওয়া বাংলাদেশের মধ্যে, রোদ বৃষ্টি, তারপর দেখা যাচ্ছে কখন বৃষ্টি হবে বা কখন রোদ থাকবে, কিন্তু এটা একটা যে পরিবেশের ব্যালেন্স ইমব্যালেন্স হয়ে গেছে। সেক্ষেত্রে দেখা যায় আমাদের দেশের গবাদি প্রাণীর বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন এবং বিভিন্ন মেডিসিন ব্যবহার করার পরও দেখা যায় অনেক গবাদি প্রাণীর মর্টালিটি হার অনেকটা বেড়ে গিয়েছে। সেই ক্ষেত্রে এস.কেফ কোম্পানি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে এসেছে বাজারে, যেটি আপনি গবাদি প্রাণীর জন্য এই আবহাওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটি বিষয় দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে যে সমস্ত গবাদি প্রাণীর প্রজাতিগুলা ব্যবহার করা হয়, যদিও এগুলো সাধারণত বিদেশি, কিন্তু আমাদের বাংলাদেশের পরিবেশের সাথে এটার কিছুটা মিল আছে বিধায় এই সমস্ত গবাদি প্রাণী আমাদের দেশে পালন করা হয়ে থাকে। এছাড়াও বিশ্বের মধ্যে উন্নত জাতের গবাদি প্রাণীর অনেক জাত রয়েছে যেগুলো বাংলাদেশের পরিবেশের সাথে ভারসাম্যতা বা পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে পারবে না বিধায় অনেক গবাদি প্রাণীর প্রজাতি সমূহ এখন আমাদের বাংলাদেশে আসে নাই। যা হোক, যে সমস্ত প্রাণী আমরা সাধারণত শাহিওয়াল এমনকি ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়া সিন্ধি গরু, পরে রেড চিটাগাং, এই সমস্ত গরুগুলো পালন করে থাকি। এখন গবাদি প্রাণীর যে ওষুধটা সম্পর্কে পরিচয় করে দিব সেটা হচ্ছে হিটলার। এটা ইলেকট্রোলাইট এবং বিটেন ওরাল সমৃদ্ধ একটি ঔষধ। এখন ইলেকট্রোলাইট বলতে সাধারণত energy সোর্সকে বোঝানো হয়, অর্থাৎ গরুর energy যদি কমে যায়, ধরো এনার্জেটিক প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ইলেকট্রোলাইট। এছাড়াও দেখা যাচ্ছে ডিহাইড্রেশন হয়ে গেছে আপনার গবাদি প্রাণীতে, পাতলা পায়খানা অথবা ফুড পয়জনিং জনিত কারণে যদি ডিহাইড্রেশন হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ঔষধটা ব্যবহার করতে পারি। এই ঔষধটার মধ্যে রয়েছে আপনার পটাশিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড, তারপর ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আর আছে আপনার সোডিয়াম মেটাবায়োসালফেট এবং কি রয়েছে বিটেন অ্যানহাইড্রোস। এটি সাধারণত গবাদি প্রাণীর heat এবং স্ট্রেসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। দেখা গেছে তীব্র গরম দিনের বেলা, রাত্রেবেলা দেখা যাচ্ছে হালকা হালকা কুয়াশার মতো বা ঠান্ডা পরিবেশ, সেই ক্ষেত্রে দেখা যায়, বা দিনের বেলা যখন গবাদি প্রাণী অনেক সময় গবাদি প্রাণী হাঁপিয়ে ওঠে এবং কি শ্বাসকষ্ট দেখা দেয়, সেই ক্ষেত্রে স্ট্রোক করার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যদি এই হিটলার ওষুধটা খাওয়ান তাহলে গবাদি প্রাণীর এই হিটজনিত যে সমস্যা, দখলজনিত যে সমস্যা, সেই ক্ষেত্রে এটি অনেকটাই আপনার গবাদি প্রাণীকে অনেকটাই হিটজনিত সমস্যা থেকে রিলিফ করবে। আর আরেকটি বিষয়, যেহেতু এটা stress রিলিফ, stress বলতে কি বোঝানো হয়? stress হচ্ছে সাধারণত ধকল। এখন ধকল বলতে কি বোঝানো হয়েছে, যে দেখা যাচ্ছে আপনার গবাদি প্রাণী কিছুদিন আগে আপনার গবাদি প্রাণীটি LSD থেকে মুক্তি পেয়েছে, তাহলে তার ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যায় এই গবাদি প্রাণীতে অনেক ধরনের ঘাটতি দেখা যায়। এছাড়া মিল্ক ফিভার জনিত প্রবলেম থেকে আপনার গাভীটি কেবলমাত্র রোগ মুক্তি হয়েছে, সেটাও একটা ধকল। অর্থাৎ যে কোনো রোগের ক্ষেত্রে রোগ থেকে মুক্তি পাওয়ার পর যে দেহের ভিতরে, প্রাণী দেহের ভিতরে ঘাটতিগুলো থাকে, সেই ঘাটতির জন্য আমরা এই ওষুধটা ব্যবহার করতে পারি। হিটলার, এটির দাম হচ্ছে 200 টাকা। আর এটা আপনার গবাদি প্রাণীকে কিভাবে খাওয়াবেন? এটি গবাদি প্রাণীকে খাওয়ানোর নিয়ম হচ্ছে সাধারণত 25 মিলি 1 লিটার পানিতে, যখন আপনার গবাদি প্রাণীকে সাদা পানি খাওয়ান তখন আপনি 1 লিটার পানিতে এই 25 মিলি ঔষধ দিনে দুইবারও খাওয়াতে পারেন, একবারও খাওয়াতে পারেন। তাহলে আপনার গবাদি প্রাণীর শরীর ঠান্ডা থাকবে।